সুপ্রিয় ভিউয়ার্স, সকালের বুলেটিন এ সবাইকে স্বাগত। গাজায় জাতিসংঘের আশ্রয়কেন্দ্রে ইসরায়েলি ভয়াবহ হামলা, নিহত বেড়ে পঁয়ত্রিশ। আরো জানিয়ে দিব, সার্বভৌমত্ব রক্ষায় পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি পুতিনের। আরো থাকছে, ইসরায়েলের অভ্যন্তরে তিন হাজার হামলার দাবি হুতিরা। এবার ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলায় বাদী হতে চায় স্পেন। ইসরায়েলকে নিঃশর্ত সমর্থন দেওয়ার কারণে জার্মানির সফটওয়্যার রাশিয়া বলির পাঠা বাড়লেন। আরো জানিয়ে দিব, এবার বেলুনের মাধ্যমে ইউএসবি ড্রাইভ পাঠালো দক্ষিণ কোরিয়া। হিজবুল্লাহর ভয়াবহ ড্রোন হামলায় ইসরায়েলের দুই কর্মকর্তা সেনা নিহত। এবং সর্বশেষে জানিয়ে দিব, বাইডেনের বাড়িতে ভয়াবহ বিমান হামলা, সরানো হলো সাতাশ তারিখ বাইডেনকে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। গাজায় জাতিসংঘের আশ্রয়কেন্দ্রে ইসরায়েলি হামলা, নিহত বেড়ে পঁয়ত্রিশ। জাতিসংঘের একটি স্কুলে বৃহস্পতিবার ইসরায়েলি বিমান হামলা করেছে, যাতে শত শত বাস্তুচ্যুত লোক আশ্রয় নিয়েছিল। স্থানীয় কর্মকর্তারা বলেছেন, মধ্য গাজার দিকে অবস্থিত এই স্কুলে হামলায় নিহত সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঁয়ত্রিশ। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা জাতিসংঘের যে স্কুল হামলা করেছে সেটি হামাসের কম্পাউন্ড হিসেবে গড়ে উঠেছিল। স্থানীয় সাংবাদিক bbc কে বলেছে, একটা ইসরায়েলি যুদ্ধ বিমান থেকে নুসেইরাত শরণার্থী শিবিরে স্কুলটির উপরে তলার শ্রেণী কক্ষে দুটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। হামাসের মিডিয়া অফিস ইসরায়েলের এ হামলাকে বেপরোয়া হত্যাকাণ্ড বলে অভিযুক্ত করেছেন। অ্যাম্বুলেন্স এবং উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে গিয়ে মৃত আহতদের সরিয়ে পাশের হাসপাতালে নেওয়ার চেষ্টা করে। সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়া ভিডিওতে বিধ্বস্ত ক্লাসরুম বর্গের সামনে পড়ে থাকা লাশের সারি দেখা যাচ্ছে। অনেক যুদ্ধ হয়েছে, আমরা অসংখ্য উচ্ছেদ হয়েছি। আমরা সন্তানদের যখন ঘুমাচ্ছি তখন তাদের উপর বিমান হামলা চালিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। আহত এক নারী চিৎকারে এগুলো উঠে এসেছে। এদিকে দখলদার মিথ্যা বানানো গল্প ব্যবহার করে তারা অসংখ্য উচ্ছেদ হওয়া লোকের সাথে যে নিষ্ঠুর অপরাধ করেছে সেটি সঠিক প্রমাণ করতে চায়, বার্তা সংস্থা রয়টার্স বলেন তিনি। সার্বভৌমত্ব রক্ষায় পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি পুতিনের। নিজ ভূখণ্ডে হুমকি মোকাবেলায় সর্বোচ্চ ব্যবস্থা নেবে রাশিয়া। প্রয়োজনে ব্যবহার করা হতে পারে পারমাণবিক অস্ত্র।
এমন হুঁশিয়ারি দিলেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বুধবার সেন্ট পিটার্সবার্গে ছিল বার্ষিক আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরাম। সেখানে বিদেশি সাংবাদিকদের সাথে কথা বলেন পুতিন এবং গতকাল ইউক্রেনকে দূরপাল্লার অস্ত্র সরবরাহ এবং সেগুলো রাশিয়ার ব্যবহারের অনুমতি দেওয়ার ক্ষোভ ঝাড়েন তিনি। হুমকি দেন পাল্টা পদক্ষেপের। তিনি জানান, এবার পশ্চিমা টার্গেটে হামলার জন্য বিভিন্ন দেশকে অস্ত্র সরবরাহ করবে মস্কো। তবে কেন কোন দেশকে অস্ত্র দেওয়া হতে পারে সেটি নিশ্চিত করেননি তিনি। উস্কানি না দিয়ে ন্যাটোভুক্ত দেশগুলোর হামলার কোনো পরিকল্পনা নেই বলেও দাবি করেছেন পুতিন। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট একমাত্র দেশ হিসেবে যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পারমাণবিক বোমা ব্যবহার করেছে। জাপানের হিরোশিমা, নাগাসাকিতে বিশ কিলোমিটার দুটি বোমা ফেলা হয়েছে। আমাদের কৌশলগত পরমাণু অস্ত্র সত্তর থেকে পঁচাত্তর কিলোটনে, আমাদের বাধ্য করবেন না, উস্কানি দেবেন না, তাহলে পারমাণবিক বোমা মেরে আপনাদের ধ্বংস করা হবে বলে হুঁশিয়ার উচ্চারণ করেছেন পুতিন। সূত্র পার্স টুডে। ইসরায়েলের অভ্যন্তরে তিন জাহাজে হামলার দাবি হুতিদের। এবার ইসরায়েলের অভ্যন্তরে দেশটি হাইফা বন্দরে দুটি জাহাজে হামলা দাবি করেছে এমন সশস্ত্র বিদ্রোহী হুতি গোষ্ঠীরা। তাদের দাবি, ইসরায়েলের অভ্যন্তরে হাইফা বন্দরে নাকি ইসলামী প্রতিরোধ গোষ্ঠীর সমন্বয় করে দুটি যৌথ সামরিক অভিযান পরিচালনা করা হয়েছে। প্রথমে অভিযান সামরিক সরঞ্জাম বহনকারী দুটি জাহাজকে লক্ষ্যবস্তু করে হামলা, দ্বিতীয় অভিযানে একটি জাহাজে লক্ষ্যবস্তু করা হয়। সেটি বন্দরে প্রবেশ নিষিদ্ধ করার সিদ্ধান্ত লঙ্ঘন করে অমান্যগুলোর সাথে সাথে সেখানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ধ্বংস করা হয়েছে। হুতি সামরিক শাখার মুখপাত্র ইয়াহিসার একটি টেলিভিশন বিবৃতিতে এসব দাবি করেছেন। ইসরায়েলি কর্তৃপক্ষ হুতির এসব দাবি প্রত্যাখ্যান করেছে। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল পিটার লালার বলেছেন, এটি সত্য নয়। তিনি বলেন, হাইফা বন্দরে এ ধরনের কোনো ঘটনা খবর পাওয়া যায়নি, এগুলো হুতির বানোয়াট দাবি। সূত্র টাইমস অফ ইসরায়েল। এবার ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলায় বাদী হতে চায় স্পেন। আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতে আইসিজে ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যার অভিযোগ দায়ের করা দক্ষিণ আফ্রিকার মামলার বাদী হতে চায় ইউরোপীয় দেশ স্পেন। বৃহস্পতিবার এই ঘোষণা দিয়েছেন স্প্যানিশ পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেস। জানুয়ারিতে গাজায় গণহত্যার জন্য ইসরায়েলের বিরুদ্ধে আইসিজে মামলা দায়ের করে দক্ষিণ আফ্রিকা। এই মামলার শুনানি ইতিমধ্যে আদালত জরুরি পদক্ষেপ হিসেবে দুটি আদেশ দিয়েছে, যদি ইসরায়েল তা অগ্রহণযোগ্য করে যাচ্ছে। এর আগে কম্বোডিয়া, মিশর, তুরস্ক আইসিজিতে ইসরায়েলের বিরুদ্ধে এই গণহত্যা মামলার বাদী হওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছিল। স্পেনের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, গাজায় সামরিক অভিযান অব্যাহত থাকায় প্রতি পরিপ্রেক্ষিতে আমরা দক্ষিণ আফ্রিকার সঙ্গে অভিযোগকারী হিসেবে যুক্ত হতে চাই। মধ্যপ্রাচ্যের সংঘাত বিস্তৃত, আমরা উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করেছে। তিনি বলেছেন, স্পেন শুধু গাজা এবং মধ্যপ্রাচ্য শান্তি ফিরিয়ে আনার জন্য এই সিদ্ধান্ত নেয়নি, আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকায় অবস্থান থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের লক্ষ্য হল যুদ্ধের অবসান এবং দ্বিরাষ্ট্র সমাধানের পথে এগিয়ে যাওয়া। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলকে নিঃশর্ত সমর্থন দেওয়ার কারণে জার্মানির সফট পাওয়ার হ্রাস, বলির পাঠা বার্লিন। ইহুদিবাদী ইসরায়েলের প্রতি জার্মানির নিঃশর্ত সমর্থন ও ফিলিস্তিনদের চরম দুর্দশা দুর্ভোগের ব্যাপারে বার্লিন দ্বৈত নীতি পশ্চিম এশিয়ার জার্মান সরকারের প্রভাব অনেকাংশে কমিয়ে দিয়েছে। বিগত কয়েক দশক ধরে আরব বিশ্বের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক করে দেওয়ার চেষ্টা করে এসেছে জার্মানি, আর এর মাধ্যমে ইউরোপের দেশটি মধ্যপ্রাচ্যের উপর নিজের প্রভাব উল্লেখযোগ্য মাত্রায় বৃদ্ধি পেয়েছে। বহুদিন ধরে অর্থনৈতিক বাণিজ্যিক সম্পর্কের ক্ষেত্রে একটি ভালো মধ্যস্থতাকারী দেশ হিসেবে পরিচিত পেয়েছে, কিন্তু এখন এশিয়ার পরিস্থিতি পাল্টে গেছে। আরব বিশ্বে ফিলিস্তিন প্রতিরোধ ফ্রন্টের প্রতি সমর্থন বেড়ে গেছে এবং আরব দেশগুলো বেশিরভাগ মানুষ গাজায় ইসরায়েলি আগ্রাসনকে গণহত্যামূলক যুদ্ধ বলে অভিহিত করে এবং তীব্র নিন্দা জানায়। এদিকে ইসরায়েলের প্রতি জার্মানির নিঃশর্ত সমর্থনের কারণে ইউরোপীয় দেশটির আন্তর্জাতিক ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। সূত্র পার্স টুডে। এবার বেলুনের মাধ্যমে ইউএসডি ড্রাইভ পাঠালো দক্ষিণ কোরিয়া। দুই কোরিয়ার মধ্যে আরো তীব্র হচ্ছে বেলুন যুদ্ধ। এবার দক্ষিণ কোরিয়া থেকে বেলুনের মাধ্যমে ইউএসডি ড্রাইভ পাঠানো হয়েছে উত্তর কোরিয়ায়, যাতে ছিল কে-পপ মিউজিক ও ড্রামা। বৃহস্পতিবার এসব বেলুন পাঠানো হয়েছে দেশটিতে। খবর ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের। বেলুনে আরও ছিল পিয়ংইয়ং বিরোধী লিফলেট। মূলত দক্ষিণ কোরিয়ার বসবাসরত কিম জং উন বিরোধী উত্তর কোরিয়ার নাগরিকরা পাঠিয়েছে এসব বেলুন। তারা বলেছে, তারা উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের শাসনের সমালোচনামূলক দুই লক্ষ লিফলেট ভর্তি দশটি বড় বেলুন পাঠিয়েছে। সম্প্রতি বেলুনে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে দেশে দুই দেশের মধ্যে দুই দফা দক্ষিণ কোরিয়া আকাশ সীমায় বিপুল সংখ্যক মূল ফলমূল আবর্জনা ভর্তি বেলুন পাঠায় পিয়ংইয়ং। এর আগে দেশটির বিরুদ্ধে নজরদারি বেলুন পাঠানোর অভিযোগ তোলে কিম জং উনের দেশ। সূত্র পার্স টুডে। হিজবুল্লাহ ড্রোন ব্যবহারে ইসরায়েলের দুই সেনা নিহত, আহত দশ। ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চল হারপিক শহরে হিজবুল্লাহ যোদ্ধাদের ড্রোন হামলার দখলদার বাহিনী একজন রিসার্চ সেনা সহ দুইজন কর্মকর্তা নিহত হয়েছেন। গতকাল হিজবুল্লাহ যোদ্ধারা এই হামলা চালায়। ইসরায়েলের দখলদার বাহিনী আজ সকালে জানিয়েছে, নিহত সেনার নাম staff sergeant Rafael Kausas, arts brigade পঞ্চাশ তিরিশতম ব্যাটালিয়নের কর্মরত ছিলেন। গতকাল যখন হিজবুল্লাহ বিস্ফোরক বোঝাই ড্রোন দিয়ে হামলা চালিয়েছে, তখন ওই এলাকার কোনো সাইরেন বাজানো হয়নি। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, কেন সাইরেন বাজানি তার কারণ খতিয়ে দেখা হচ্ছে।
হিজবুল্লাহ বলেছে, তারা বিস্ফোরক বোঝাই কয়েকটি ড্রোন দিয়ে হামলা চালিয়ে তাদের সাইরেন অফ করে দিয়েছেন। ওই এলাকায় একটি সামরিক অবস্থানকে লক্ষ্য করে মূলত তারা হামলা চালায়। ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে হিজবুল্লাহ চলমান যুদ্ধের জন্য ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়ে আসছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, কয়েক মিনিটের ব্যবধানে হিজবুল্লাহ দুটি ড্রোন আঘাত হানে এবং ইসরায়েলের শীর্ষ কর্মকর্তারা নিহত হয়েছেন। সূত্র পার্স টুডে। বাইডেনের বাড়িতে বিমান হামলা, সরানো হলো সস্ত্রীক বাইডেনকে। এবার বাইডেনের বাড়ির উপর উড়ল অচেনা যুদ্ধ বিমান এবং হানা চলছে, সরানো হলো সস্ত্রীক বাইডেনকে। নিরাপত্তার চাদর মোড়া আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের বাসভবনের উপর দিয়ে আচমকা উড়ে গেল কয়েকটি যুদ্ধ বিমান এবং ঘুরে এসে স্থল অভিযান চালানোর জন্য তাড়াহুড়া করে এবং তড়িঘড়ি বাইডেন ও ফার্স্ট লেডি জিল বাইডেনকে সরিয়ে নেওয়া। গতকাল এই ঘটনার পর বিবৃতি দিল হোয়াইট হাউস। হোয়াইট হাউসের তরফে জানানো হয়, নিষিদ্ধ আকাশপথে একটি ব্যক্তিগত মালিকানাধীন যুদ্ধবিমান উড়ে আসে এবং সেটি একেবারে প্রেসিডেন্টের বাসভবনের উপর হানা দেয়। হোয়াইট হাউস থেকে দুইশো কিলোমিটার দূরে হিরোবোতো সৈকতে প্রেসিডেন্টের বাসভবনের উপর দেখা গেল এই যুদ্ধ বিমানের আনাগোনা। নিরাপত্তা কর্মীরা তড়িঘড়ি করে জিল বাইডেন এবং বাইডেনকে গোপন স্থানে সরিয়ে নিয়েছে। হোয়াইট হাউস জানিয়েছে, ভুল করে হয়তো এই বিমান এখানে এসেছে। কেউ কেউ বলেছে হয়তো বাইডেনকে চিরতরে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য এই বিমান আনাগোনা পারছে, তাই হয়তো এমন ঘটনা ঘটেছে। তবে এই বিমান চালককে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানিয়েছে হোয়াইট হাউসের মুখপাত্র। সূত্র রয়টার্স।